সুপ্রিম কোর্টে আবারও জয় চাকরি প্রার্থীদের। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া নির্দেশ খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখবো যে ঠিক কী বিষয়টি ঘটেছে সুপ্রিম কোর্টে, কারণ আমরা দেখেছি যে গত কয়েকদিন আগেই সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। এই যে প্রায় 26,000 ছেলেমেয়ে চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, সেই নির্দেশের উপরে আপাতত 16ই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ রয়েছে। তারপরে পরে আবারও বলা যেতে পারে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া নির্দেশের উপরে কিন্তু একটা বড়সড় প্রশ্নচিহ্ন পড়ে গেল। এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা আপনাদেরকে একটু জানাবো ঠিক কী ঘটেছে। প্রাথমিকের tet এর ক্ষেত্রে একটি জটিলতা তৈরি হয়েছিল যে 2014 সালের tet এর ভিত্তিতে প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 3929টি শূন্যপদ নিয়ে এই জটিলতা তৈরি হয়েছিল। সে বিষয়েই মূলত সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে যে ওই শূন্যপদগুলোতে ভবিষ্যতে শূন্যপদ থেকে নিয়োগ হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। বিষয়টা একটু বুঝিয়ে বলি, 2022 সালের নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে 3929টি শূন্যপদ যোগ করে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী নিয়োগ হবে। এই শূন্যপদগুলিতে নিয়োগ নিয়ে এর আগে কলকাতা হাইকোর্ট অন্য নির্দেশ দিয়েছিল। কী নির্দেশ দেওয়া হয়েছিল? তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদগুলিতে বলেছিলেন যে মামলাকারীদের মেধার ভিত্তিতে নিয়োগ করতে হবে, অর্থাৎ যারা মামলা করেছিলেন তাদের মধ্যে থেকে মেধার ভিত্তিতে নিয়োগ করতে হবে। কিন্তু হাইকোর্টের সেই নির্দেশকেই মান্যতা দিল না সুপ্রিম কোর্ট, তারা এই নির্দেশকে খারিজ করে দিয়েছে। 2014 সালের tet এর ভিত্তিতে 2016 এবং 2020 এতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। 2020 সালের নিয়োগ প্রক্রিয়ায় 16,500 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু অভিযোগ ওই শূন্যপদ পুরোটা পূরণ করা হয়নি, 3929টা পদ খালি ছিল। এই মামলায় হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন মামলাকারীদের মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে আর নিয়োগ করতে হবে, এমনটা নির্দেশ দেওয়া হয়েছিল। আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই 2017 সালের tet উত্তীর্ণরা তারা গিয়েছিলেন সুপ্রিম কোর্টে। তাদের বক্তব্য ছিল 2020 সালের নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে গেছে, ফলত নতুন নিয়োগের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা উচিত। সেখানে 2014 সাল নয়, 2017 সালের tet উত্তীর্ণ যারা তাদেরকেও সুযোগ দেওয়া উচিত, উত্তীর্ণদেরও সুযোগ দেওয়া উচিত। কিন্তু এক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে না, 2014 সালের এবং যারা মামলা করেছিলেন এই বিষয়টা নিয়ে তাদেরকেই সুযোগ দেওয়া হোক।
তারাই এর দাবিদার, 2017 tet উত্তীর্ণরা এর দাবিদার নয়। কিন্তু সুপ্রিম কোর্ট ঠিক এর উল্টোটা বলছে। সুপ্রিম কোর্ট বলছে যে নতুন যদি আবার নিয়োগ হয় তাহলে 2017 tet উত্তীর্ণরা তাদেরকেও কিন্তু বিবেচনার মধ্যে রাখতে হবে। এবং সেক্ষেত্রে এই মামলার শুনানিতে শীর্ষ আদালতে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ তারা জানিয়েছে ভবিষ্যতে শূন্যপদের সঙ্গে ওই 3929টা পদ যুক্ত করে দেওয়া হবে, সেখানে আবেদন করতে পারবেন tet উত্তীর্ণরা। অর্থাৎ এই 2017 যারা tet উত্তীর্ণ তারাও ওই পদে আবেদন করতে পারবেন। ফলত বড় সড় জয় তাদের জন্য। আমরা দেখেছি যে এই শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে এসএসসি একটা চরম হেনস্থার মুখে পড়েছিল। তারা হাইকোর্টের কাছ থেকে এসএসসি এবং রাজ্য সরকারের বিস্তর সমালোচনা হচ্ছে, যা তদন্ত করছে সিবিআই। রাজ্য, এসএসসি এবং যারা চাকরি পেয়েছিল তারা, যাদের চাকরি চলে গিয়েছে চাকরিহারারা, তারাও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং সুপ্রিম কোর্ট আপাতত 16 জুলাই পর্যন্ত গোটা বিষয়টির উপরে স্থগিতাদেশ দিয়েছে। তবে সিবিআই তদন্ত করতে পারবে, অর্থাৎ চাকরিতে বহাল থাকবেন তারা। যদিও এক্ষেত্রে কিছু বিষয় রয়েছে যে মুচলেখা দিয়ে তাদেরকে চাকরি করতে হবে, তাদেরকে জানাতে হবে যে তারা যোগ্য এবং দুর্নীতি করে তারা চাকরি পাননি। এবং এক্ষেত্রে এটা একটা সাময়িক জয় রাজ্য সরকার বা রাজ্যের শাসক দল, তারা বলেছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তারা তৃপ্ত বোধ করছেন, তারা শান্তি পেয়েছেন। আবার বিজেপি বলছে যে এটা তো এখনও হোল্ড রয়েছে, ফলত সময় অনেকটা পড়ে রয়েছে, পরবর্তীতে হয়তো বাতিলই হয়ে যাবে চাকরি। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ দেওয়া নিয়ে বারবার এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলছেন একটা অভিসন্ধি রয়েছে, রাজনৈতিক অভিসন্ধি থেকেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই ধরনের নির্দেশ দিয়েছেন। আর এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই নির্দেশ সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যাওয়ার পরে পরে সেই তাদের যে দাবি, সেই দাবি কিন্তু আরও জোরালো হবে আগামী দিনগুলোতে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সব মিলিয়ে 2017 যারা tet উত্তীর্ণ, যারা এই মামলা করেছিলেন তাদের জন্য নিঃসন্দেহে সুখবর তো বটেই যে ভবিষ্যতে যখন আবার নিয়োগ হবে তখন এই 3929টা শূন্য পদে নিয়োগ করা হবে এবং 2017-র যারা tet উত্তীর্ণ তারাও এই সুযোগ পাবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তারা সুযোগ পাবেন না, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তারা সুযোগ পাবেন, নিঃসন্দেহে তাদের জন্য এটা ভালো খবর। এই খবরটা দেওয়ার ছিল, সে কারণে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগছে বিষয়টা সেটাও জানাবেন। ধন্যবাদ।